আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পে সিজন 2 17 নম্বর পার্ট। আর তোমরা তো আর আমাকে আগের মতো সাপোর্ট করতেছো না, তো যাই হোক, যেমন সাপোর্ট করতেছো এতেই আমার চলবে। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক।
রিয়া বলল, সত্যিই তো, আপনি তো এসব করতে আমায় বলেননি, আমি নিজে থেকে এসব করেছি, আর এটাই আমার ভুল। একটা কথা জানেন কি, যখন সবাই আপনাকে অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন স্ত্রী হিসাবে আমি নিজের ঠিক রাখতে পারি না। আমার ভীষণ কষ্ট হয়, আর সেই কষ্ট এই পরিশ্রমের তুলনায় কিছুই না। ভাবুন একবার, আমি আপনার জন্য আমার পরিবারকেও ছাড় দিইনি, তাদের ত্যাগ করে আপনার হাত ধরে চলে এসেছিলাম, তারপর আর ফিরে যাইনি। আপনাকে আমি আমার সব হিসাবে মেনেছি। কথাগুলো বলার সময় রিয়ার চোখ চিকচিক করছিল। দীপু মুহূর্তেই নিজেকে শান্ত করে ফেলল। সে জানে স্বামী স্ত্রী যখন একসাথে রাগ করলে সংসার টেকে না, একজন রাগ করলে অন্যজনকে শান্ত থাকতে হয়। সে কোমল হাতে রিয়ার চোখের জল মুছে খাটে বসালো, চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, বড় ভাই, বড় ছেলেদের অনেক দায়িত্ব থাকে রিয়া, তুমি ছেলে হলে বুঝতে। বাবার পর বড় ভাইয়ের বাবার ছায়া বলা হয় কেন জানো? কারণ বাবার অনুপস্থিতিতে বড় ভাই সেই দায়িত্ব পালন করে।
আজ বাবা থাকলে হয়তো ঠিক এই কাজটাই করতেন। রুষার কষ্টের কথা তো তুমি শুনেছ, তুমি যদি তার বোন হতে তাহলে কি চুপ থাকতে পারতে? হ্যাঁ, আমি জানি আমার ভুল হয়েছে, তোমাকে না জানিয়ে আমি এই বড় সিদ্ধান্ত নিয়েছি, এটা উচিত হয়নি। কিন্তু বিশ্বাস করো, আমি কোনো স্বার্থে করিনি, করেছি শুধু দায়িত্ব থেকে। আমি তোমার কাছে ক্ষমা চাইছি রিয়া। রিয়ার চোখ বেয়ে নীরব জল ঝরছিল, বুকের ভেতরটা কেমন করে উঠছিল দীপুর কথা শুনে। দীপু দুই হাতে তার মুখটা তুলে ধরে বলল, আমি জানি রিয়া, তুমি আমার জন্য কত কিছু ত্যাগ করেছো। তোমার ওই চোখের জল আমি দেখতে পারি না, তোমার কষ্ট আমার মনটা হাহাকার করে। আমার জীবন যুদ্ধে তুমি আমার ছায়া হয়েছ, আমার সমস্ত আশ্রয়। আজ তুমি যদি আমার পাশে না থাকতে, আমি জানি না কোথায় দাঁড়িয়ে থাকতাম। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দীপু বলল, আমি পুরুষ, অহংকার আমাকে তাড়িয়ে বেড়াই, কিন্তু তোমার এই ভালোবাসার কাছে আমার সব অহংকার হেরে যায়। আমি সত্যি দুঃখিত, তোমাকে না জানিয়ে সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু বিশ্বাস করো রিয়া, আমি শুধু ভাই হিসেবে আমার দায়িত্ব পালন করেছি, তোমার স্বপ্ন ভেঙে নয়। রিয়া মাথা নিচু করে চুপ করে রইল। দীপুর হাত ধরে বলল, তোমার স্বপ্নের সেই বাড়ি আমি গড়ে তুলব, তুমি শুধু আমার পাশে থেকো, যেমনটা সবসময় ছিলে। আমার জীবনে সেই দিন পর্যন্ত আমি তোমাকে সেই সম্মান আর ভালোবাসাটুকুই দিতে চাই, যা তুমি সত্যি পাওনার দাবিদার। আলতো করে দীপুর কাঁধে মাথা রাখল রিয়া। মাঝখানে অনেক ভুল বোঝাবুঝি থাকলেও ভালোবাসার এই নিঃশব্দ মুহূর্তে যেন সব গলে গেল, দুই হৃদয় আবার এক হয়ে গেল। সকাল সকাল উঠেই রিয়া সবার জন্য গরম চা তৈরি করে একে একে সবার হাতে দিয়ে গেল। চায়ের কাপ হাতে নিতে না নিতেই রুষা ডেকে উঠল, ভাবি। ঘরের মধ্যে দাঁড়িয়ে পড়ল রিয়া। রুষার চোখে তখন একরাশ কৃতজ্ঞতা আর মিষ্টি সংকোচ। রুষা বলল, ভাইয়ার কাছ থেকে যতটুকু শুনেছি তুমি নাকি খুব বুদ্ধিমতী। ভাইয়া নাকি তোমার পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্তই নেয় না। তুমি সবসময় নাকি ঠিক পথে ওকে চালাও। তুমি আমাকে একটা বুদ্ধি দাও না ভাবি, এই টাকা দিয়ে আমরা কি করতে পারি? রিয়া মৃদু হেসে বলল, তোমার ভাই যেমন বলেছে ঠিক তেমনই ছোটখাটো একটা মুদি দোকান দাও আপাতত।
টুনাটুনির সংসার ভালোভাবেই চলবে, শুরুটা ছোট হোক, কিন্তু মন প্রাণ দিয়ে চালালে একদিন সেটা বড় হবেই। তবে হ্যাঁ, পরিশ্রম করতে হবে খুব। রুষা সাই জানিয়ে বলল, তবে তাই হোক, তোমার মুখের কথা আমি বিশ্বাস করি। ঠিক তখনই দীপু লুঙ্গি গিট্টু দিতে দিতে ঘরে ঢুকল। হেসে বলল, এই যে আমার রিয়া ম্যাডাম, উনি ছাড়া আমি অচল। আমার প্রতিটা সিদ্ধান্তের পেছনে, প্রতিটা পদক্ষেপ ছায়া হয়ে রয়েছে ও। ও শুধু একজন স্ত্রী নয়, একজন সত্যিকারের সহযোদ্ধা, আমার প্রেরণা। রুষা খানিক অবাক হয়ে হাসি মুখে বলল, তাহলে কি আমাকে টাকা দিতেও ভাবিই বলেছে? দীপু এবার সোজা হয়ে দাঁড়িয়ে বলল, হ্যাঁ, তোদের প্রতি ওর আলাদা টান আছে। তোদের ভাবি শুধু এই বাড়ির বউ নয়, তোদের মতো ভাই বোনদেরও আপন করে নিয়েছে। ভেবেছিস তোদের দুঃখে ওর চোখে জল আসে, এটাই তো ভালোবাসা। রুষা এগিয়ে এসে সোজা রিয়াকে জড়িয়ে ধরল। ভাবি, তুমি তো আমাদের চোখ খুলে দিলে। রিয়া মাথায় হাত বুলিয়ে দিল রুষার। দীপু একপাশে দাঁড়িয়ে নিঃশব্দে হাসল। এই তো সে চেয়েছিল, ভাঙা সম্পর্কগুলোকে আবার বিশ্বাসের সেতু গড়ে উঠুক, মুছে যাক দূরত্ব, ফিরে আসুক পরিবারের বন্ধনে সেই অমূল্য উষ্ণতা। দুপুরে খাবার খেয়ে রুহি ও রুষা বিদায় নিল। মায়ের কপালে চুমু দিয়ে বলল, আমরা আবার আসবো মা, ইনশাল্লাহ। এবার শুধু হাতে নয়, মন ভরে ভালোবাসা নিয়ে আসবো। দীপু তখনও মনে মনে স্থির করল, আগামীকালই সে শহরে ফিরে যাবে। রিয়া মা আর সন্তানের নিয়ে আবারও পুরনো ঠিকানায়, পুরনো জীবনে ফিরে যাবে। এই কয়েকদিন কষ্টের পাহাড় জমলেও জীবন তার থেমে থাকে না। গ্যারেজ বহুদিন ধরে বন্ধ, সংসারের চাকা সচল রাখতে হলে আবারও রোজগারের পথে ফিরতেই হবে। পেটের দায়িত্ব আর শোক বোঝে না। সন্ধ্যায় মায়ের ঘরে জমে উঠল এক মধুর চায়ের আড্ডা। বয়সের ভারে নুয়ে পড়া মায়ের মুখে সেই পুরনো উজ্জ্বলতা ফিরে এসেছে। মায়ের দুই ধারে বসে আছে মৃদুল আর দীপু, পায়ের পাশে দাঁড়িয়ে আছে রিয়ার পারমিতা। পাশের ঘরে রিয়ার মা দুই নাতি নাতনি নিয়ে বিশ্রাম নিচ্ছে। হঠাৎ মৃদুল নরম গলায় বলল, পারমিতা আর কখনো মা হতে পারবে না ভাই, ডাক্তার সাহেব জানিয়ে দিয়েছে। ভাই, আমি ভাবছি একটা বাচ্চা দত্তক নিব। দীপু হালকা হেসে জবাব দিল, ভালো ভাবনা, তবে একটা কথা মনে রাখিস, ছেলেটা একটু বড় হলেই যেন ওকে নিজের স্বার্থের কোনোদিন দূরে ঠেলে দিস না। এমনভাবে ভালোবাসিস যেন এক মুহূর্তের জন্য বোঝে না যে সে তোর রক্ত না। মৃদুল দৃঢ় গলায় বলল, না ভাই, আমার তো আর কোনো সন্তান নেই। আমার যা কিছু আছে, মায়া, টাকা পয়সা সবকিছু থাকবে ওর নামে। দীপু এবার চুপ করে রইল, কিন্তু মৃদুল থামল না। এবার একটু হেসে বলে উঠল, তোর তো দুটো সন্তান, তোর ছেলেকে আমার কাছে দিয়ে দে না, ভালোবাসায় রাখবো, রাজপুত্র করে তুলবো। এই কথাটা শুনে বুক কেঁপে উঠল দীপুর। গলার কাটা গিলতে না পারার মতো ভারী হয়ে এলো শ্বাস। চোখের সামনে ভেসে উঠল নিজের জীবনের সমস্ত দহনমাখা চিত্র, যেখানে একদিন তাকে ঠেলে দেওয়া হয়েছিল সম্পর্কের দেয়ালের বাইরে, যেভাবে সে তার ছেলেকে কোনোদিন দেখতে চায় না। নিজে যা সহ্য করেছে নিজের সন্তানকে তা কোনোদিন ভোগ করতে দিবে না। দীপু এবার আর নিজেকে সংযত রাখতে পারল না। গলায় ব্যথা চেপে ধরে বলল, দত্তক নিতে চাস, আগে নিজের মায়ের দেখভাল শেখ। যে মা নিজের হাতে শেষ কপত ভাত তুলে তোকে খাইয়েছে, নিজের আঁচল দিয়ে মুখ মুছিয়ে মানুষ করেছে, সেই মেয়ের খবর কি তুই রাখিস? যার কোলে মাথা রেখে একদিন ঘুমিয়ে পড়তে, তার কবরেও ঘাস উঠেছে, তুই জানতে চাস না। আর এখন বলছিস একটা ছেলে দত্তক নিবি? মৃদুল হেসে উঠল। সেই হাসিতে আত্মকেন্দ্রিকতা ছিল, লজ্জা বা অনুশোচনা নয়। মৃদুল বলল, আরে ভাই, মা তো থাকবে না ততদিন। আমি তো একটা ছেলে চাইছি যে অন্তত শেষ বয়সে পানি এগিয়ে দিবে, দুইটা কথা বলবে পাশে বসে। মা তো তখন কবরে ঘুমাবে, আমাকে চাইবে কে?
দীপু এবার হালকা করে ঠোঁট বাঁকালো, কিন্তু সে হেসে উঠল না। দীপু বলল, মা থাকবে না বলেই তো আজকে তোকে কিছু বলছি মৃদুল। মা তোকে জন্ম দিয়েছে, কোলে পিঠে করে মানুষ করেছে, তুই মায়ের জন্য কি করেছিস বলতো? যেই মার পাশে তুই এখন নেই, ভাবলি কি করে তোর পালিত ছেলে থাকবে তোর পাশে? তুই কি বুঝিস না জীবন শুধু দত্তক নয়, জীবন ফেরত চাই, হিসেব রাখে। তুই আজ যা করছিস কাল তাই ফিরে পাবি। তুই যদি মায়ের অশ্রু ফেলিস, নিশ্চিত থাক একদিন তোর চোখ দিয়ে ঠিকই ততটুকুই গড়াবে। এই কথার পর যেন ঘর জোরে থম মেরে গেল সবকিছু। মা চুপচাপ বসেছিলেন, কিন্তু চোখের কোণ ভিজে উঠল। সেই চোখে কেবল একটাই অনুভব, আজ তার বড় ছেলে, তার বড় সন্তান বাবার মতোই বুক চিতিয়ে সঠিক কথাটা বলেছে। মৃদুল বলল, এত প্যাঁচ না করে সোজা করে বল, তোর ছেলে দিবি কিনা? দীপু চোখ তুলে একবার তাকালো মৃদুলের দিকে, কণ্ঠে শান্ত অথচ দৃঢ় আত্মবিশ্বাস। দীপু বলল, হ্যাঁ দিব না, কারণ আমি চাই না আমার ছেলে একদিন নিজের অস্তিত্ব খুঁজে বেড়াক। আমি চাই না সে আমার মতোই দগ্ধ হোক অবহেলায়, প্রশ্ন করুক নিজের জায়গা নিয়ে। মৃদুল বলল, কিন্তু আমি তাকে রাজার মতো করে বড় করব, তার কিছুই অভাব হবে না আমার ঘরে। দীপু এবার নিঃশ্বাস ফেলে বলল, আমি চাই না আমার ছেলে রাজার মতো বড় হোক, আমি চাই সে মানুষের মতো মানুষ হোক, বড় হয়ে বুঝুক ক্ষুধা কি, দুঃখ কাকে বলে। এক জোড়া জুতা কিনতে যখন এক বাবা টানাটানি করে তখন তার সন্তানের চোখে কৃতজ্ঞতা জন্মায়। আমি চাই সে জানুক মানুষ কেমন হয়, সে বড় হোক এমন করে যেন তার ডান হাতে যদি সফলতা থাকে তাহলে বাম হাতে থাকুক মমতা। সে যেন কোনোদিন কাউকে অমানবিকভাবে না দেখে, যেন রক্তে নেমে আসে শ্রদ্ধা, সংসার, মা, ভাই, বোন, সমাজ সবকিছুর প্রতি। মৃদুল তখন আর কিছু বলতে পারল না। দীপু আবারও থমথমে গলায় বলল, আমি কালই শহরে ফিরে যাব, মাকেও নিয়ে যাব সাথে। তারপর এক মুহূর্ত থেমে চোখ নামিয়ে বলল, আর হ্যাঁ, একটা কথা ভেবে দেখিস মৃদুল, তুই মায়ের গর্ভজাত সন্তান হয়েও তার জন্য জীবনে কি করেছিস, কি দিয়েছিস তাকে? ভালোবাসা, সময়, যত্ন যেটুকু করেছিস সেটা কি আদৌ সন্তানের কর্তব্য বলে গণ্য হয় বলতো? আমি যদি আমার নিজের মাকে ঠিকমতো দেখে রাখতে না পারি তাহলে দত্তক নেওয়া সন্তান একটা শিশু কেন আমার জন্য নিঃস্বার্থ হবে? তুই যদি একদিন অসুস্থ হয়ে পড়িস, সেই ছেলেটা হয়তো বলবে, এই মানুষটা তো আমায় জন্ম দেয়নি, কেন তার ওষুধ কিনব? ভালোবাসায় জন্ম দায়িত্ব থেকে, সম্পর্ক থেকে, ছোঁয়া থেকে হয়। আর সম্পর্ক তৈরি হয় ছোট ছোট কাজ থেকে, ছোট ছোট ত্যাগ থেকে, কেবল অর্থে লালন পালন নয়। মৃদুল আর কিছু বলতে পারল না। দীপু উঠে দাঁড়িয়ে দরজার দিকে পা বাড়াতে বাড়াতে শুধু বলল, সন্তান মানুষ করতে হলে খাবার দিলেই হয় না, ভালোবাসাও দিতে হয়, সময় দিতে হয়, একটা আস্থা তৈরি করতে হয় এবং সবার আগে নিজের ভেতরে একটা মানুষে উঠতে হয়। বাবার কবরের পাশে শেষবারের মতো মাটি সমান করছিল দীপু। ধুলোমাখা হাত দুটো থরথর করে কাঁপছিল। দীপু নিচু কণ্ঠে বলল, আমি আসবো বাবা, আবারও আসবো, কয়দিন পর পর এসে দেখে যাব তোমায়, তোমার কবরে ফুল দিয়ে যাব, গল্প করব। তোমার শূন্যতা যেন আমার ভিতরে কেবল বাড়তেই থাকে। তারপর নিচু গলায় ফিসফিস করে বলে উঠল, জানো বাবা, একটা আফসোস আমার বুকের ভিতর জমে আছে। তোমার সেই আমার বড় ছেলের শব্দটা শেষবার আর শোনা হলো না, তোমার সাথে শেষ দেখা হলো না, একটিবারও গায়ে হাত বুলিয়ে বলতে পারোনি তুই আসিস, আমি নির্ভার।
অশ্রু জমে জমে মাটিতে পড়ল। সেই মাটি যেন বাবার শরীরের পরশ হয়ে উঠল। বেশ কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে বসে থাকলো সে। রাত ঘনিয়ে এলেও ওঠার নাম নিচ্ছে না। অবশেষে ধীর পায়ে উঠে দাঁড়ালো, মাথা নিচু করে বাড়ির পথ ধরল। তবু মনটা ছটফট করতে লাগলো। প্রশ্নের পাহাড় জমে উঠল বুকের ভেতরে। যে সত্য আমি 37 বছর বয়স পর্যন্ত জানতে পারিনি, সেই সত্যটা মৃদুল কিভাবে জানলো? আমার অস্তিত্ব, আমার ইতিহাস, আমার না বলা কথাগুলো ওর কাছে কিভাবে পৌঁছালো? পায়ের গতি আপনা আপনি বাড়তে লাগলো। দীপু যেন নিজেই বুঝে উঠতে পারছিল না যে কার মুখোমুখি হতে যাচ্ছে আর কি প্রশ্নের উত্তর তার দরকার। খাবার টেবিলে সবাই একসাথে নীরবতার মাঝে খাবার খাচ্ছিল। চামচের শব্দ, থালায় ভাত পড়ার নিঃসঙ্গ সুর, এসবের মাঝে দীপুর পা এসে থেমে দাঁড়ালো। সোজা মৃদুলের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দিল, যে সত্যটা আমি কোনোদিন জানিনি সেটা তুই কিভাবে জানলি মৃদুল? মৃদুল মুখ তুলে চাইল না, মুখে ভাত তুলছিল কাপা হাতে। মৃদুল বলল, কোন সত্য? দীপু ঠান্ডা গলায় বলল, আমি যে এই বাড়ির কেউ নয়। মৃদুল তখন মাথা নিচু করে একটু হেসে বলল, ও সেটা, ওই তো একদিন বাজারে গিয়েছিলাম। আনিসুর চাচা বাজারের মোড়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে হঠাৎ জিজ্ঞেস করল, দিনকাল কেমন যায় রে মৃদুল? বললাম, ভালোই, তবে এইবার জমি জমা ভাগ হওয়া দরকার, সবাই বিয়ে করে ঘর করছে, ভবিষ্যৎ বললেও তো একটা কথা আছে, বুঝলেন চাচা? তখন চাচা থমকে গিয়ে বললেন, জমি ভাগ হবে কয় ভাগে? আমি বললাম, 5 ভাগে, আমরা 5 ভাই বোন তো। চাচা তখন এক চিতলে দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই তো জানিস না মনে হয়, তোর তো 4 ভাই বোন, 3 বোন 1 ভাই, দীপু তো হলো পালক পুত্র। পুরো ঘর নিস্তব্ধ, থালার ঝনঝন শব্দ থেমে গেল। দীপু কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইল, তারপর নরম স্বরে বলল, তারপর? মৃদুল চোখ নামিয়ে বলল, বাড়ি ফিরে মাকে জিজ্ঞেস করেছিলাম, মা প্রথমে না না করে এড়িয়ে যেতে চেয়েছিল, কিন্তু চোখের সামনে থেকে সরে না তোমার চেহারা, তোমার লালন পালনের প্রতিটা স্মৃতি। অবশেষে ভেঙে পড়লেন মা, বলে উঠলেন, ও আমাদের রক্তের কেউ না, তবে কোনো অংশ কমও না, ও আমাদের বড় ছেলে, সেই শূন্যকলে হঠাৎ করেই ও এসেছিল, আর কখনো ফিরে যায়নি। এই কথা বলেই মৃদুল থেমে গেল। দীপু নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তার চোখে জল নেই, কিন্তু চোখ দুটো যেন বলতে চাইছিল, আপন না হয়েও এত আপন কিভাবে হয়ে উঠি আমি? দীপু ধীরে ধীরে ফিরে তাকালো মায়ের দিকে। বয়সের ভারে নুয়ে পড়া সেই মুখে তখন একরাশ লজ্জা আর অব্যক্ত আতঙ্ক। তবুও মায়ের চোখে ধরা পড়ে গেল স্নেহ, অপরাধবোধ আর অদ্ভুত এক ভয়। নিজ হাতে গড়া সম্পর্কটা আর ছিঁড়ে যাবে না তো? দীপু চুপচাপ এগিয়ে এলো, মায়ের পায়ের কাছে গিয়ে বসে পড়ল।
মা দম নিয়ে বললেন না কিছু, শুধু অশ্রু গড়িয়ে পড়ল গাল বেয়ে। দীপু কাঁপা গলায় বলল, সত্যি কি আমি তোমার আপন নই মা? মা কাঁপা গলায় জবাব দিলেন, রক্তের না হলেও হৃদয়ের তো ছিলি, বুকের দুধ না দিলেও বুকের ভেতরে তোকে রেখে দিয়েছিলাম। তোর ছোট্ট হাত দুটো আমার আঁচলে জড়িয়ে ধরেছিলাম সেই দিন। আমি জানি না কিভাবে তুই আমার সব হয়ে গেলি। আজও তোর ডাকেই ঘুম ভাঙে, তোর মুখ দেখলেই শান্তি লাগে। দীপু মায়ের কাঁপা হাত দুটো ধরে বলল, আমি তো কখনো জানতে চাইনি কে আপন কে পর। এই বাড়ির ছাদের নিচে মাথা রেখেছি বলে সবকিছু আপন বলে ভেবেছি, আর তাই তো এই বাড়ির প্রতিটা মানুষের শোক, অপমান, অভিমান সব নিজের করে নিয়েছি। এক ফোঁটা জল গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। শুধু একটা প্রশ্ন, মা কেন বলনি আগে? মা চোখের জল মুছতে মুছতে বললেন, বললে কি তুই থাকতিস দীপু? তুই তো তোর ছোট ভাই বোনদের জন্য নিজের পেটের খাবার দিয়ে দিয়েছিলি, তুই তো আমার বড় ছেলের জায়গা পূরণ করে দিয়েছিলি। তুই না থাকলে এই সংসার আজ এত দূর আসতো না রে বাবা।
দীপু কেবল বলল, আমি রক্তের নই, তাতে কি আসে যায়? তোমার বুকের ভিতরে আমি থাকলেই তো হই তোমার আসল সন্তান। আমি এসেছি, থেকে যাব। আর যেন কেউ এই প্রশ্ন না তোলে আমি কে। মা চুপ করে কাঁদতে লাগলেন। দীপু তার কাঁধে মাথা রাখল, আকাশের দিকে তাকিয়ে মন বলল, বাবা, আজ আমি উত্তর পেয়ে গেলাম। তুমি হয়তো সত্য বলার আগেই বিদায় নিয়েছিলে, কিন্তু তুমিও জানো আমি এই পরিবারের অমূল্য অংশ, কারণ আমি ভালোবেসেছি নিঃস্বার্থভাবে। মাকে ছেড়ে উঠে রুমের দিকে ধীর পেয়ে পা বাড়ালো দীপু। পেছন থেকে রিয়ার কণ্ঠ ভেসে হলো, খাবেন না? দীপু পেছন না ফিরে বলল, খিদে নেই। রুমে ঢুকে কপালে হাত রেখে বিছানায় চুপচাপ শুয়ে রইল। তার নিঃশব্দ শরীরটাই যেন জমে আছে দিনের পর দিনে ক্লান্তি, না বলা শত শত কথা। কিছুক্ষণ পর নিঃশব্দে এসে পাশে বসলো রিয়া। নরম কণ্ঠে হাত ছুঁয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার? দীপু চোখ বন্ধ রেখেই বলল, কিছু না, ঘুমাও, ভোরের শহরের পথে রওনা দিতে হবে। রিয়া কিছু না বলে পাশে বসে রইল কিছুক্ষণ, তারপর উঠে গিয়ে দুই সন্তানকে ঘুম পাড়িয়ে দিল। হঠাৎ নীরবতা ভেঙে দীপু বলে উঠল, রিয়া, আমরা যা কষ্ট করার তা এখনই করে নিচ্ছি। বিশ্বাস করো, আমাদের বৃদ্ধকাল খুব শান্তিতে যাবে। আমাদের সেই দিনগুলো হাসি মুখেই কাটবে, তুমি দেখে নিও। রিয়া ধীরে পাশে এসে বসে, কাঁধে মাথা রেখে ফিসফিস করে বলে, আপনি কিভাবে জানেন? দীপু চোখ তুলে স্নিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলল, মানুষ যা করে তাই তো একদিন ফিরে পায়। আমরা তো কখনো কারো অমঙ্গল চাইনি, সবসময় নিজের কষ্ট থেকেও অন্যের মুখে হাসি ফুটানোর চেষ্টা করেছি। আল্লাহ তো ন্যায়পরায়ণ, তিনিই বিচার করেন নিঃশব্দে, নিখুঁতভাবে। রিয়া শান্ত স্বরে বলল, হুম। দীপু আলতো করে রিয়ার হাত ধরল, মাকে সাথে নিয়ে যাচ্ছি বলে মন খারাপ করো না। কি খাওয়াবো, কোথায় রাখবো, এইসব নিয়েও ভেবো না। রিজিক আল্লাহর হাতে, তিনি সব ব্যবস্থা করবেন। আজ পর্যন্ত আমাদেরকে না খেয়ে রাখেননি। আল্লাহ কারো না কারো মাধ্যমে তার রিজিক পাঠান। যেমন আমার রিজিক এসেছিল কাকার মাধ্যমে, হয়তো আমি হব মায়ের রিজিকের মাধ্যম, যেখানে তিনি একদিন হয়েছিল আমার আশ্রয়ের আশীর্বাদ। রিয়া কিছু বলল না, শুধু দীপুর কাঁধে মাথা রাখল। ঘরটা এক মুহূর্তের জন্য অদ্ভুত এক শান্তিতে ভরে উঠল, যেখানে কষ্ট আছে কিন্তু অভিযোগ নেই, যেখানে দায়িত্ব আছে কিন্তু অহংকার নেই, যেখানে ভালোবাসা আছে যা শুধু নিঃস্বার্থ। সকাল সকাল উঠে নাস্তা সেরেই ব্যাগপত্র গুছাতে ব্যস্ত হয়ে পড়ল রিয়া। মায়ের কাপড় চোপড়গুলো গুছাতে গিয়ে আলমারির দরজা খুলতেই একরাশ ধুলোর গন্ধই ভরে উঠল চারপাশ। পুরনো স্মৃতির ভারে নুয়ে থাকা সেই আলমারিতে একটার উপর আরেকটা করে রাখা নানান রঙের শাড়ি। এক এক করে যখন নামাচ্ছিল তখন চোখে পড়ল নিচে রাখা একটা ডায়েরি। ধুলোমলিন পাতাগুলোর উপর স্পষ্ট করে লেখা দীপু। এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে গেল রিয়া। আঙ্গুল দিয়ে ছুঁয়ে দেখলো সেই অক্ষরগুলো, যেন শব্দের ভিতরে জমে থাকা দীর্ঘশ্বাসগুলো চুপ হয়ে বসে আছে। ডায়েরি খুলে দেখার সুযোগ তখন ছিল না, তবুও নিঃশব্দে যেন একটি কণ্ঠ বলল, কোনো একদিন পড়ে নিও। রিয়া ডায়েরিগুলো শাড়ির ফাঁকে ভরে রাখলো ব্যাগে, কারণ কিছু কিছু লেখা চোখের চেয়ে হৃদয় দিয়ে পড়া উচিত। এইদিকে হালকা নাস্তা করে আয়নার সামনে দাঁড়ালো দীপু। চেহারায় ক্লান্তির রেখা, কিন্তু তাতে যেন এক আলাদা তৃপ্তির ছায়া। বুকের ভেতরে জমে থাকা দীর্ঘদিনের ভার একটুখানি হলেও যেন হালকা হয়েছে। মৃদুল নীরব, কোনো কথা নেই মুখে। দীপু বেরিয়ে যাওয়ার সময় শুধু ছোট একটা শব্দ উচ্চারণ করেছিল, ভালো থাকিস। অবশেষে মা, শাশুড়ি, স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হলো দীপু। আজ আর কোনো দুঃখ, অভিমান কিংবা অভিযোগ নিয়ে নয়, রওনা হলো নতুন করে সবকিছু শুরু করার আশায়। এই শহর যেখানে কখনো সে আশ্রয় খুঁজেছিল, সেই শহরেই আজ তার ঠিকানা, তার ঘর। তবে এবার সে একা নয়, সাথে আছে তার পৃথিবী, তার আত্মার অবশিষ্ট অংশগুলো। বাড়ি ফিরেই ঘর গোছাতে ব্যস্ত হয়ে পড়ল রিয়া। 3 দিন তালাবদ্ধ থাকায় রুম দুটোতে যেন এক ধরনের ভারী গুমোট ভাব, দেয়ালে জমে থাকা ধুলো, বাতাসে আটকে থাকা একঘেয়েমি। জানালা খুলতেই দিনের আলোয় ঝাপসা হয়ে এসে ছুঁয়ে দিল ঘরটিতে। রিয়া পরিপাটি করে বিছানা গুছিয়ে নিল, কাপড় সরিয়ে রাখলো আলমারিতে। সবকিছু যেন নতুন করে জীবনের স্পর্শ সরিয়ে দিতে চাইছে সে। দীপু কাকার কাছ থেকে আরও একটি রুম ভাড়া নিয়ে বেরিয়ে পড়ল গ্যারেজের দিকে। মাথায় দায়িত্বের বোঝা, মন জুড়ে ভবিষ্যতের চিন্তা। কোথা থেকে শুরু করবে, কিভাবে আবার আগের মতো সবকিছু গুছিয়ে তুলবে। গ্যারেজের সামনে গিয়ে দাঁড়াতেই মনে হলো এই ছোট্ট গ্যারেজটাই যেন তার জীবনের সবচাইতে বড় প্রশ্নের উত্তর খোঁজে। তালাবদ্ধ সেই দরজাটা আজ যেন আরো ভারী হয়ে উঠেছে। দীপু চোখ বুলিয়ে নিল আশেপাশে। একসময় এই দরজার ওপারে দিনভর চলত ব্যস্ততা, মেকানিকদের হাফ ডাক, যন্ত্রের ঘর্ষণ, আর আজ সেখানে স্তব্ধতা। গলার ভিতর একরাশ কষ্ট আটকে গেল। ভিতরের অন্ধকারের হাত বাড়িয়ে যেন ছুঁইতে চাইল সেই আলো, যেখান থেকে তার রুটি রুজির আর সম্মান দুটোই জন্ম নিয়েছিল। নিজেকে শক্ত করে মনে মনে বলল, শূন্য থেকেই তো শুরু করেছিলাম, আবারও পারবো। এবার পিছনে রয়েছে পরিবার, মা, রিয়া আর আমাদের সন্তানেরা। আর আমি তো এখনো হেরে যাইনি। তার পা আবারও গড়িয়ে গেল কর্মের পথে। এখন নতুন শুরু, এখন নিঃশব্দ লড়াই। পরের দিনই তিন কর্মচারীর মধ্যে দুজনকে ছাঁটাই করে দিল দীপু। হৃদয়ে কষ্ট নিয়ে সিদ্ধান্তটা নিতে হয়েছে তাকে। জানতো এই সিদ্ধান্ত কারো কাছেই নির্মম মনে হবে, কিন্তু বর্তমানে বাস্তবতায় তার চেয়ে সবচেয়ে বড় শিক্ষক। বাকি একজন সালাম বছরের পর বছর ধরে তার পাশে ছিল ছায়ার মতো, দক্ষ, বিশ্বস্ত, পরিশ্রমী। দীপু তাকে রেখে দিল পাশে, যেন এক নীরব যোদ্ধা। বলল শুধু, তুই আসিস বলেই আমি সাহস পাই। নিজের কাঁধেই তুলে নিল গ্যারেজের অধিকাংশ ভার। সকালের আলো ফোটার আগেই চলে আসে সে। রাত গড়ালে তবেই ফেলে ক্লান্ত শরীরটা নিজের সংসারের চৌকাঠে। কারণ এখন টাকার দরকার, শুধু নিজের জন্য নয়, একটা সংসার, বৃদ্ধ মা, দুটা নিষ্পাপ মুখ আর রিয়ার প্রতিটা না বলা স্বপ্ন, সব মিলিয়ে যেন সে হয়ে উঠেছে এক জীবন্ত দায়িত্বের প্রতিমূর্তি। নিজেকে প্রতিদিন একটু করে গড়ছে সে, একটা ইট আরেকটা ইটের উপর রাখছে নিঃশব্দে। হয়তো কেউ দেখছে না, কিন্তু সে জানে আকাশের পানে তাকানোর আগে মাটি শক্ত করতে হয়। কেটে গেছে এক বছর। অনাথ আশ্রম থেকে 3 বছরের এক শিশুকে দত্তক নিয়েছে মৃদুল। না ভালোবাসা কিংবা মমতার টানে নয়, সে খুঁজেছিল নিজের বার্ধক্যের এক অবলম্বন, যে বৃদ্ধ বয়সে তার ওষুধ পানি এগিয়ে দেবে, তার দেহখানা কবরে রাখার বন্দোবস্ত করবে। ঘরের ভিতর যতটুকু কোমলতা থাকা উচিত, মৃদুলের আচরণে তা ছিল রক্ষণ মরুভূমির মতো। বাচ্চাটার কান্না, ভয় কিংবা অভিমান তাকে স্পর্শ করে না এতটুকু। বাবার থেকে জোর করে নিজের নামে লিখিয়ে নেওয়া শেষ সম্বল সেই এখনো ভিটেটুকু আজ বিক্রি করে দিল সে। যেই ঘরে একদিন ছিল মায়ের হাসি, বাবা সন্ধ্যাবেলা নামাজের সময়ের ডাক, আর ছিল ছোট ছোট ঝগড়ার মধ্যে পরিপূর্ণ এক সংসার। কিন্তু মৃদুলের কাছে ঘর ছিল কেবল একখানা সম্পত্তি, যার বদলে শহরে গিয়ে সে গড়বে নিজের স্বপ্নের রাজ্য।
স্ত্রীর শেষ গহনা আর নিজের কিছু জমানো টাকার সঙ্গে নিয়ে শহরের দিকে পাড়ি জমালো সে। পিছনে ফেলে গেল সম্পর্ক, আবেগ আর দায়বদ্ধতার গল্পগুলো। তার চোখে এখন কেবলই হিসাব, কে কতটা দিতে পেরেছে, কে কতটা কেড়ে নিয়েছে। শিশুটিকে কোলের বদলে ধরল বগলে, আর পাথরের মতো ঠোঁটে ফিসফিসিয়ে বলল, এখন থেকে তুই আমার ইনভেস্টমেন্ট। রাতে রিয়া চুপচাপ বিছানার একপাশে শুয়েছিল। আলো নিভে গেছে অনেকক্ষণ, শুধু পাশ ফিরিয়ে ঘুমিয়ে থাকা দীপুর নিঃশ্বাসের শব্দটাই ভেসে আসছে নীরব রাতে। তবুও রিয়া চোখে ঘুম নেই। হঠাৎ ধীর কণ্ঠে বলল, আপনি কি জানেন আপনার জীবনের গল্পটা আমার কাছে এখন একটা অপূর্ণ উপন্যাসের মতো লাগে। দীপু চমকে উঠে বলল, মানে? রিয়া বলল, মানে আমি সেই শেষ অধ্যায়ের চরিত্র, যার আগে অনেক কিছু লেখা হয়ে গেছে, আর আমার অংশটুকু যেন শুধু দায়সারা। দীপু পাশ ফিরিয়ে রিয়ার মুখোমুখি হয়ে বলল, তুমি এমন করে বলছো কেন? রিয়া বলল, কারণ আমি আজও বুঝি না আমি আপনার জীবনে ভালোবাসা না দায়িত্ব। আপনি আমাকে বিয়ে করেছেন, সংসার করছেন, সন্তানদের মানুষ করছেন, সব ঠিক আছে, কিন্তু তবু কোথাও যেন শূন্যতা, যেন আমি আপনার অতীতে লেখা কারো ছায়ার পাশে দাঁড়িয়ে আছি যার নাম অধরা। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো। আর তোমরা কি করো ভাই, একটা কমেন্ট করতে কি খুব কষ্ট হয়ে যায়? তো আশা করি আজকের ভিডিওতে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবা। তো সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।